আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে দেখাবো 5.5 মাসের আলট্রা দেখতে কেমন হয়। এটা হচ্ছে আমাদের যেহেতু 5.5 মাস, এই যে বাচ্চার মাথা উপরের দিকে আছে, উপরের দিকে মানে হচ্ছে এটা ব্রিজ। এই যে বাচ্চার মাথা, এই যে গোলাটা হচ্ছে বাচ্চার মাথা। মেজারমেন্ট যদি করি কেমন আসে দেখাই। 23 সপ্তাহ 3 দিন আসছে, 23 সপ্তাহ 5 দিন, 23 সপ্তাহ 5 দিন মানে সরি 23 সপ্তাহ 4 দিন, তাই না? তাই মানে 5.5 মাস, ঠিকই আছে হিসাব। এটা হচ্ছে বাচ্চার মাথা, তাই মাথা উপরের দিকে, এটা হচ্ছে ব্রিজ। তারপরে আমরা হচ্ছে বাচ্চার পা দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে বাচ্চার পা, এই যে দেখেন মুভমেন্ট করছে পা, খুব সুন্দর নড়াচড়া, হ্যাঁ মনে হচ্ছে খুব সুন্দর দেখা যাচ্ছে। এখন পায়ের মেজারমেন্ট করে দেখি আসলে এখানে কত সপ্তাহ আসে। তোমার হিসাবের সাথে ঠিক আছে না? তোমার হিসাবে কয় মাস?
5.5 মাস।
ছোট বাচ্চা, মুভমেন্ট দারুণ, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে। দেখছো কি দারুণ মুভমেন্ট। এখন আমরা একটু মেপে দেখি পায়ের মাথার সাথে পায়ের মেজারমেন্ট ঠিক আছে কিনা। 23 সপ্তাহ একদিন আসছে, মানে 3 দিন ডিফারেন্স is normal. হ্যাঁ, আর হচ্ছে এই যে যে জিনিসটা দেখা যাচ্ছে, এই যে এই জিনিসটা হচ্ছে গর্ভফুল। এটা যেহেতু নিচের দিকে আছে, ভালো পজিশনেই আছে। আর দেখাবো হচ্ছে হার্টবিট। একটু অন্ধকার হচ্ছে, দেখতে পাচ্ছি না আমি নিজে। এত সুন্দর অ্যাক্টিভ, মানে যত বেশি অ্যাক্টিভ বাচ্চা তত বেশি ভালো। দেখছেন কি পরিমাণ নড়াচড়া তার চলে গেছে।
এত বেশি মুভমেন্ট যে একটা হার্টবিট দিয়ে আবার আপ দিয়ে চলে যায়, এই যে আবার ঠিক হয়েছে। বাচ্চার হার্টবিট মানে খুব সুন্দর আছে। আর হচ্ছে এটা হচ্ছে পুরা পেটের অংশটা, এই যে পুরা গোয়াটা দেখা যাচ্ছে, এটা পুরা পেট। হ্যাঁ, এই পেটের ভিতরে বাচ্চার সবকিছুই আছে, কিডনি, লিভার, সব ছোট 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 ছোট, খুব সুন্দর। আর এই যে কালো কালো যেগুলো দেখা যাচ্ছে এগুলো সব পানি, পেটের পানি। হ্যাঁ, ওভারঅল হচ্ছে এটা হচ্ছে 5.5 মাসের আলট্রা। ইভেন বাচ্চা খুব ভালো আছে। যদি পজিশনটা উল্টা, আমরা আবার 1 মাস পরে ফলো আপ করে দেখবো যে বাচ্চার মাথা সোজা হয়েছে কিনা। এই যে বাচ্চার মুখ, এই যে মাথাটার, এই যে এখানে যদি দেখাই তাহলে অনেক কিছুই দেখা যাবে। এই মুভমেন্ট, মাথা নিয়ে কই চলে যাচ্ছে। যাই হোক, ওভারঅল অনেক কিছুই আছে। আমার রিপোর্ট নিয়েও কথা বলবো, রিপোর্টটা হয়ে যাক, রিপোর্টটা হয়ে গেলে আমরা রিপোর্ট নিয়ে বাকি কথা কমপ্লিট করব। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আমরা এখন এই পেশেন্টটার রিপোর্টটা নিয়ে কথা বলবো। রিপোর্টটা যদি একটু বুঝিয়ে বলি যে এখানে আসলে কি কি দেখি আমরা রিপোর্টে। প্রথমে যদি কি বলি যে প্রথমে কি থাকে, আমরা শুরুতেই জানি যে যে কোনো রিপোর্টের শুরুতেই থাকবে হচ্ছে কি থাকবে এখানে আপনার হচ্ছে আইডি নাম্বার থাকবে, নাম থাকবে, বয়স থাকবে, ডেট থাকবে, এইসব, তাই না? এখন হচ্ছে প্রথমে আমরা যেটা করব যে এই পেশেন্টের হচ্ছে আমরা ভিডিওটা দেখেই আসলাম যে বাচ্চার মাথা কেমন থাকে, তারপর হচ্ছে বাচ্চার পাটাও দেখিয়েছি, হার্টবিট দেখিয়েছি। তো এখন হচ্ছে আমরা প্রথমে কি থাকে, নাম্বার অফ ফিটাস মানে বাচ্চা কয়টা, নাম্বার অফ ফিটাস মানে তার পেটে এই পেটে কয়টা বাচ্চা, লিখছি সিঙ্গেল, হ্যাঁ, সিঙ্গেল লাইভ ফিটাস, সিঙ্গেল মানে একটা বাচ্চা এবং সেটা জীবিত বাচ্চা। প্রেজেন্টেশন মানে বাচ্চার পজিশনটা কোন পজিশনে আছে, বাচ্চা কি স্বাভাবিক পজিশনে আছে না উল্টা পজিশনে আছে। যেটা হচ্ছে স্বাভাবিক নর্মাল পজিশন সেটা হচ্ছে সেফালিক। আর যেহেতু বাচ্চাটা উল্টা আছে, আমি বলেছি ভিডিওতেই বলেছি বাচ্চার মাথাটা উপরের দিকে আছে, সো বাচ্চাটা হচ্ছে ব্রিজ, ব্রিজ মানে বাচ্চার মাথা উপরের দিকে আছে। আর বিপিডি হচ্ছে মাথার যে মাপটা, আর এই ফেলে হচ্ছে পায়ের মাপ। মাথার মাপটা কীভাবে নিতে, মাপটা নিয়েও দেখিয়েছি, এটা আছে এত সেন্টিমিটার এবং এটা বাচ্চার বয়স 23 সপ্তাহ 4 দিন। 23 সপ্তাহ মানে হচ্ছে আপনার 5.5 মাস। এফএলও সেমই আসছে 23 সপ্তাহ 4 দিন, মানে মেজারমেন্ট একদম পারফেক্ট। এখন হচ্ছে যদি আমি টোটাল বয়স হিসাব করি যে বাচ্চাটার এক্স্যাক্ট বয়স কত, এভারেজ বয়সটা কত, সেটা আসছে 23 সপ্তাহ 4 দিন, মানে টোটাল তাই আসছে। আচ্ছা, এখন বাচ্চার হার্টবিট দেখিয়েছি, হার্টবিটটা আসছে 137 বিট পার মিনিট। এবং এর আগের ভিডিওতে আমি বলেছি একটা বাচ্চার নর্মাল হার্টবিট থাকে 120 থেকে 160, এর মাঝখানে থাকলেই হবে। 120 নিচে থাকলেও সমস্যা, 160-এর উপরে গেলেও সমস্যা। তো হচ্ছে হার্টবিট তো বলছি রেগুলার। আর পানিটা কেমন আছে, পানি হচ্ছে অ্যাডিকুয়েট, পানি অনেক পরিমাণটা ঠিক আছে। যদি এখানে লেস দেন অ্যাডিকুয়েট থাকতো মানে পানি কম আছে, যদি মোর দেন অ্যাডিকুয়েট থাকতো তার মানে পানি হচ্ছে বেশি আছে।
অ্যাডিকুয়েট মানে পর্যাপ্ত, মানে যতটুকু পানি এই বয়সের দরকার অতটুকুই আছে, বেশিও নেই কমিও নেই, একদম পারফেক্ট। প্লাসেন্টাল পজিশন, আমি আগের ভিডিওতে প্লাসেন্টাল পজিশন নিয়ে অনেক প্রশ্ন পেয়েছি। এর পোস্টেরিয়র মানে প্লাসেন্টা মানে গর্ভফুলের পজিশন মানে লোকেশন, মানে কোথায় আছে গর্ভফুল, যেটা কোথায় আছে, কোন জায়গায় আছে, মানে গর্ভফুল আছে পিছনের অংশে, মানে বা জরায়ুর যে মুখ তার থেকে পিছনে আছে, মানে ভালো পজিশনেই আছে। প্লাসেন্টা মানে গর্ভফুলের পজিশন কয়েকভাবে থাকতে পারে, পোস্টেরিয়র থাকতে পারে, অ্যান্টিরিয়র থাকতে পারে, ফান্ডাল থাকতে পারে, অ্যাওয়ে ফ্রম অস, মানে অস মানে হচ্ছে জরায়ুর মুখ থেকে দূরে আছে। যদি এখানে উল্লেখ করা নাই, বাট যদি ক্লোজ থাকতো অসের, মানে জরায়ুর মুখের কাছাকাছি থাকতো, তাহলে অবশ্যই এখানে লেখা থাকতো posterior and close to the os। Close to os থাকলে মানে জরায়ুর মুখের কাছাকাছি থাকলে সেটা হচ্ছে মায়ের জন্য বিপজ্জনক। ওই যে মাঝে মাঝে ব্লিডিং এর হিস্ট্রি নিয়ে আসে, জরায়ুর মুখের কাছাকাছি যদি ফুল থাকে সেক্ষেত্রে একটু ভারী কাজ করলে, একটু হচ্ছে হাঁটাহাঁটি বেশি হলেও ব্লিডিং হতে পারে, একটু রিস্কে থাকে। সো এই পেশেন্টের ওরকম কোনো ইস্যু নাই। বাচ্চার ওজন, এস্টিমেটেড ফিটাল ওয়েট মানে বাচ্চার ওজন কত আছে, বাচ্চার ওজন আছে 586 গ্রাম প্লাস মাইনাস 10%, মানে একদম অ্যাকুরেট ওজন তো আসে না, কিছু একটু ভ্যারি করে ইয়ের সাথে, সেটাই আসছে 10% এদিক কম বেশি হতে পারে। আর ডেলিভারি ডেট আসছে কত এবারে যে মার্চের 25 তারিখ 2025 সাল, 7-8 7 প্লাস মাইনাস 7 ডেজ, মানে হচ্ছে 7-8 দিন হচ্ছে এদিক সেদিক হতে পারে। এই হচ্ছে ওভারঅল বিষয়। আর যখন ইমপ্রেশন বা কমেন্টে কি থাকে, একটা হচ্ছে এই বাচ্চাটা সিঙ্গেল, একটা আগেই বলেছি একটা বাচ্চা আছে অ্যালাইভ, জীবিত, 23 সপ্তাহ 4 দিনের বাচ্চা, এবং বাচ্চার পজিশনটা উল্টা আছে। এখন এই বাচ্চাটা ঘুরে যাবে কিনা সেটা বোঝা যাবে আরও নেক্সট হচ্ছে আলট্রাতে। এই পেশেন্টকে আমি বলেছি 1 মাস পর একটা আলট্রাসোনোগ্রাম করে দেখতে যে বাচ্চার পজিশনটা ঘুরে গিয়েছে কিনা বা নর্মাল পজিশনে এসেছে কিনা। এইখানে পজিশনটা গুরুত্বপূর্ণ দুইটা কারণে, যদি হচ্ছে বাচ্চা ঘুরে যায় এবং আগের বাচ্চাটা যদি নর্মাল থাকে তাহলে এই বাচ্চাটা যদি নর্মাল পজিশন, মানে এখানে ব্রিজ আছে তো এখানে যদি সেফালিক থাকে তাহলে বাচ্চাটা নর্মাল পজিশনে এসেছে এবং সেই ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হওয়ার চান্স অনেক বেশি। বাট যদি আগের বাচ্চা সিজারিয়ান হয় এবং এটা ব্রিজ থাকুক বা সেফালিক থাকুক, ওটা হচ্ছে আমাদের এই যে ডেট, এই ডেটের 14 দিন আগে আমরা চেষ্টা বলি ডেলিভারি মানে সিজারিয়ান করে ফেলতে। এই হচ্ছে ওভারঅল এই 5.5 মাসের আল্ট্রার ব্যাখ্যা। তারপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দিতে। ভালো থাকবেন সবাই। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর পেজে একটা ফলো দিবেন, আর যারা ইউটিউবে দেখছেন সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।